আমার মোবাইলে আমার মেয়েকে অনেক কালো লাগতেছে, হাত পা গুলো, মুখ হাত পা অনেক কালো লাগতেছে। মানে রাতের ক্যামেরায় আমি ভিডিওই করতে পারি না। কি আবার ওইটা আবার কি করতেছ? না মুখে দেয় না, মুখে দিতে না করছি না, মুখে দিলে ওই কালিগুলো সবগুলো পেটের ভিতরে চলে যাবে।
ওকে, মায়া হবে তাকে দিয়েছি ছাড়ি দিয়ে।
আচ্ছা, ওটা আবার পেটে যেন না যায়, মুখে দিবে না।
হুম,
ওকে, সবাই প্লিজ লাইক করে দেন, আর কে কোথা থেকে দেখতে পাচ্ছেন কমেন্টস করেন, সবার সাথে গল্প করি। কোথায় যাচ্ছ? এদিকে আসো আম্মু, এদিকে আসো। কি করছো এখানে? Montaha baby girl, cute girl, হুম দুষ্টু গার্ল। এই কি করছো ওখানে?
পারামটা দেয়নি নাই, পারামটা
কই কলম কই? ওইখানে রেখে আসলা
হুম, এই যে খাটের থেকে ধরতে গেছে, খাটের থেকে
কেন? ওইখানে গেলে কিভাবে?
ওখানে কি করতে গেলাম? আহ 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 আহ, এটা কি
কি হয়েছে? দুষ্টু বেবিটাকে নাকি অনেক সুন্দর লাগতেছে, বলে thank you মাম্মাম।
মেয়েটা কে খান দেখো,
তোমার ইতি মাম্মাম তোমাকে বলতেছে তোমার অনেক কিউট লাগতেছে। হুম, তো thank you মাম্মাম।
দাঁড়া, আমি আনারস এই দেখো, আনারসটা এমন হয়ে গেছে, দুইটা এমন হয়ে গেছে, দুইটা কালো হয়ে গেছে।
আচ্ছা, দুষ্টুমি করতেছো কেন? জামা ঠিক করো আম্মু, জামা ঠিক করো, পা ঢাকো। হ্যাঁ গুড, পা ঢেকে বসে বসে খাও।
এমন করে খাই দিতে, এমন করে।
এই মা গো মা, এটা কি অবাক। আম্মু, হ্যালো মাম্মি।
দুষ্টুমি করছো কেন তুমি?
আপু আপু আপু
আপু নাই আজকে, লামি আপু নাই, লামি আপু এখন আসেই নাই।
কি করতেছে?
লামি আপু হয়তো কাজ করতেছে,
কি কাজ?
বাসায় কাজ করতেছে, অনেক কাজ আছে না।
আমার একটু খেলা করো আমার সাথে।
না
দাঁড়া, এমন না,
পা ঢাকো, পা ঢেকে বসো।
আমার এখান থেকে তাহলে এমন করো, এমন এমন করো।